দর্শক, ব্রেকিং নিউজ। শেষমেশ সবাইকে অবাক করে আবারও আইপিএল কাঁপাতে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। শত নাটকীয়তার পর আজ সবাইকে দারুণ এক আচমকা চমক দিয়ে যোগ দিলেন আবারও বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ফুলের মালা দিয়ে অভিনন্দন জানিয়ে বরণ করলেন চেন্নাই সুপার কিংস। দর্শক, রাজস্থানকে হারিয়ে প্লে অফের হিসাব পাল্টে দিল মুস্তাফিজের চেন্নাই। প্লে অফের দৌড়ে চেন্নাই সুপার কিংসের জন্য রাজস্থান রয়্যালসের বিপক্ষে জয় খুবই গুরুত্বপূর্ণ ছিল। মহেন্দ্র সিং ধোনির দল ঘরের মাঠে ঠিক সেটাই করতে পেরেছে। চেন্নাই 5 উইকেটের জয়ে তাদের প্লে অফের আশা বাঁচিয়ে রেখেছে। রবিবার 12 মে রাজস্থান টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 141 রান সংগ্রহ করে। রিয়ান পরাগ অপরাজিত সর্বোচ্চ 47 রান করেছেন। জবাবে চেন্নাই 18 ওভার 2 বলে 5 উইকেট হারিয়ে জয় পায়। দলের হয়ে অপরাজিত 42 রান করেন ঋতুরাজ গায়কোয়াড়। 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে শাহরুখ খানের দল কলকাতা। তারা ইতোমধ্যে প্লে অফ নিশ্চিত করেছে। 12 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে রাজস্থান এবং 13 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে আছে ধোনির দল চেন্নাই। এক ম্যাচ কম খেলে সমান পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে হায়দ্রাবাদ। 13 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম স্থানে রয়েছে কোহলির দল বেঙ্গালুরু। প্লে অফের লড়াইয়ে মূলত ধোনির চেন্নাইয়ের সাথে কোহলির বেঙ্গালুরুর সাথে লড়াই চলবে। দুই দলের শেষ ম্যাচ বাকি আছে। নিজেদের শেষ ম্যাচে এই দুই দল 18 মে চেন্নাইয়ের ঘরের মাঠে লড়বে। এই ম্যাচে যে দল জয়ী হবে নিশ্চিতভাবে তারাই প্লে অফ চলে যাবে। আর তাই প্লে অফে উঠতেই আবারও শত নাটকীয়তার পর সবাইকে চমকে দিয়ে দলে ফেরালো বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। তো দর্শক, শেষমেশ আবারও মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দেওয়ার বিষয়টি আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে।